১২০০ গ্রাম মাদকদ্রব্য হেরোইন সহ চার যুবককে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। গতকাল গভীর রাতে লালগোলা থানার কৃষ্ণপুর হাসপাতাল স্টেশন রোডের আমবাগান থেকে আটক করে। পুলিশ সূত্রে জানা যায়, গোপনে খবর পায় হেরোইন পাচার করার জন্য চার যুবক এই রাস্তার আমবাগানে আসবে। সেই মোতাবেক পুলিশ নজর রেখেছিল এলাকায়। হঠাৎই রাত্রি আনুমানিক ১টা ৩০ মিনিট নাগাদ চার যুবক হাজির হয় ওই আমবাগানে এবং তাদের গতিবিধি স্থির ছিল না দেখেই পুলিশের সন্দেহ হয়। তখনই চারজনকে ঘিরে ফেলে এবং তারা কি করতে এসেছে এই রাতে জিজ্ঞাসাবাদ করলেই তারা থতমত খেয়ে যায়। তখন পুলিশ তাদের কাছে সার্চ করলে ১২০০ গ্রাম হেরোইন চারজনের কাছ থেকে চারটি প্যাকেট বের হয়। ওই চার যুবকের নাম সুমন শেখ, বয়স ২২ বছর, অদূত শেখ, বয়স ১৯ বছর, ইসরাফিল শেখ, বয়স ২০ বছর, সাবির আহমেদ, বয়স ২৬ বছর। তাদেরকে গ্রেপ্তার করে নেতৃত্বে ছিলেন ভগবানগোলা এসডিপিও উত্তর গড়াই, সিআই ভগবানগোলা মনোজ দাস, লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুপ্রিয় রঞ্জন মাঝি সহ বিশাল পুলিশ বাহিনী। আজ সোমবার তাদেরকে বহরমপুর এনডিপিএস কোর্টে পাঠানো হবে বলেই পুলিশ সূত্রে জানা যায়। এ বিষয় প্রসঙ্গে এসডিপিও ডক্টর উত্তম গড়াই কি বলছেন শুনবো বিস্তারিত। লালগোলা থেকে শাহিদুল্লাহর রিপোর্ট, খবর 24।
প্রায় ১২০০ গ্রাম মতো হিরোইন ধরা পড়েছে।
কজন ধরা পড়ল?
চারজন অ্যারেস্ট হয়েছে।
তাদের বাড়ি কোথায়?
নমনোদয়পুরে আছে, পলাশবাটি আছে, তো লালগোলারই ছেলে আছে।
আর বয়স তাদের কিরকম?
২৪ থেকে ৩০-৩৫-এর মধ্যে।
কতটা হেরোইন পাওয়া?
আগামী দিনে লালগোলার হিরোইনের আঁতুড়ঘর ভাঙছেন আপনারা?
আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই হিরোইন নামক যে মারণ যে ইয়ে আছে সেটাকে পুরোপুরি উপড়ে ফেলার।
তাহলে কি ইতিহাসের পাতা থেকে সরছে লালগোলার নাম?
চেষ্টা করা যাচ্ছে, পুলিশ সর্বত সজাগ আছে। আমরা চেষ্টা করছি যেখানেই যা খবর আসছে সেগুলোকে ভেরিফাই করে সেভাবে তাদেরকে ডিটেন করা হচ্ছে। অ্যাজ পার এনডিপিএস অ্যাক্ট যেটা আছে সেই অ্যাক্টে যেভাবে প্রপার প্রসিডিওর মেনটেন করে যেটা অনারেবল হাইকোর্ট বলেছে সেভাবে সেটাকে সিজার করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে সিআই ভগবানগোলা আছে, আমি নিজে আছি। পুরো পুরো সিজার প্রসিডিওরটা ভিডিওগ্রাফি করা হয়েছে। কালকে ওদের কোর্টে পাঠানো হবে, করে ওদেরকে পাঠিয়ে রিমান্ড নিয়ে আর কারা কারা এর সাথে যুক্ত আছে তাদেরকে আমরা নামগুলো আমরা নিয়ে আসবো।
কত গ্রাম হেরোইন পাওয়া গেছে?
১২০০ গ্রাম।
কোথায় কোথায় পাঠাচ্ছিল এবং কত মূল্য?
আনুমানিক বাজার।
এটা যেটা আছে সেটা দেওয়ানসরের দিক থেকে আসলো। এদের প্ল্যান ছিল কৃষ্ণপুরের স্টেশনের কাছাকাছি জায়গা ডেলিভারি করবে করার। তো আমরা তার আগেই এখানে যেটা হসপিটালের সামনে আমবাগান ছিল, আমাদের এখানে সোর্স ছিল, ইনফরমেশন ছিল, সেইভাবে আমরা ডিটেন করি, তাদেরকে আটকানো হয়। আটকে পুরো ওদের কাছ থেকে পুরোটা রিকভারি হয় এবং রিকভারি করে আমরা পুরো সিজার করে সেটাকে আমরা সিজ করেছি এবং কালকে ওদেরকে কোর্টে পাঠানো হবে।
বাজার মূল্য কত?
আনুমানিক ১০-১২ লক্ষ টাকা হবে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন AR studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816777 9 এই নম্বরে।